গাইজ, গত ভিডিওতে তোমরা দেখেছিলে আমি কিন্তু ইভো ভোল্ট থেকে ইভো গ্রোজা গানটা বের করতে পারছি, কিন্তু গাইজ এই ইভো গ্রোজাটা বর্তমানে গাইজ এক লেভেলে পড়ে আছে, আর এটা ম্যাক্স করতে হলে অনেক ডায়মন্ডের প্রয়োজন। এখানে ঢোকার পরে দেখি অলরেডি আমার কাছে 36টা টোকেন আছে। যদি গাইজ দুই লেভেলে তুলতে চাই তাহলে কিন্তু আমার 30 টোকেন লাগবে। আর গাইজ এটা কিন্তু আমি বর্তমানে একদমই ফ্রিতে আমার এই ইভো গ্রোজাটা দুই লেভেলে তুলতে পারলাম। কিন্তু এখন কথা হচ্ছে গাইজ, যদি 3 নম্বরে তুলতে চাই তাহলে কিন্তু আমার লাগবে 60টা টোকেন, আর বর্তমানে কিন্তু মাত্র 6টা টোকেন পড়ে আছে। এখানটা এখন যদি আমি ম্যাক্স করতে চাই তাহলে আমার লাগবে ডায়মন্ড, আর ডায়মন্ডের জন্য লাগবে টাকা। তাই গাইজ আজকে আমি খেলবো SOLO টুর্নামেন্ট। আজকে আমি খেলবো CS plus lone wolf tournament. এখানে তোমরা দেখতে পারবা ভয়ানক লেভেলের কিছু ফাইট, কত টাকা আমি ইনকাম করতে পারি, কত ডায়মন্ড লাগে আমার এই গানটা ম্যাক্স করতে, আর কত টাকা লস হয়ে যায়, এগুলো জানতে হলে তোমাদের দেখতে হবে আজকের এই সম্পূর্ণ ভিডিও। আজকে আমি খেলবো FF game club tournament অ্যাপে। অ্যাপে কিভাবে টাকা ডিপোজিট করতে হয়, কিভাবে উইথড্র করতে হয় যদি তোমরা না জানো তাহলে উপরের এই স্লাইডার গুলোতে ক্লিক করলে কিন্তু তারা দেখিয়ে দেবে। অ্যাপে খেলাকালীন যদি কোনো সমস্যার সম্মুখীন হও তাহলে কিন্তু তাদের টেলিগ্রামে জানাইতে পারো, জানানোর সঙ্গে সঙ্গে কিন্তু তোমাদের সমস্যার সমাধান করে দেওয়া হবে। TRCS loan of সকল ধরনের টুর্নামেন্ট এখানে রয়েছে, তোমরা চাইলে যে কোনো টুর্নামেন্ট এখান থেকে খেলতে পারো। অ্যাপের লিঙ্ক কিন্তু আমার ভিডিওর পিন কমেন্টে পাইবা, সেখান থেকে ডাউনলোড করে খেলা শুরু করে দাও। আর গাইস প্রথমে আমি এই অ্যাপের ভিতর থেকে লোন অফ টুর্নামেন্ট খেলবো, তারপরে কিন্তু ক্লাশ স্কোয়াড টুর্নামেন্ট খেলে দেখবো গাইস আমি কত টাকা ইনকাম করতে পারি। প্রথমে আমরা খেলবো 2 vs 2 loan tournament, যেখানে গাইস এন্ট্রি ফি ছিল 50 টাকা এবং গাইস উইনিং প্রাইস ছিল 160 টাকা। তো ম্যাচে কিন্তু অলরেডি চলে আসছি, আর আমার টিমমেটকেও বলছি এই অ্যাপের ভিতর থেকে এই স্লটটাই নিতে, কারণ গাইস র্যান্ডম প্লেয়ারের থেকে নিজের টিমমেটের সঙ্গে খেলা অনেক বেশি উত্তমের কাজ হবে। তো প্রথম ম্যাচে ঢোকার পরে দেখি ভাই আমার টিমমেট আসতেছিল না, তারপরে কিন্তু ঢুকে গেছে। ওরা কিন্তু ডাবল ভিএসকে নিছে, ডাবল ভিএসকে মনে হয় ভালো চালাতে পারে, আমারও একটু সাবধানে চালাইতে হবে। প্রথম রাউন্ডে দেখি ভাই আমার টিমমেট অলরেডি সবার আগে মরে গেছে। দেন এখানে দেখি একটা এনিমি আসলো, এনিমিটারে একটা টোকা দিছি, এখন ওই মেডকিট করবো। এই সুযোগে কিন্তু ওর টিমমেটরে মাইরে দিতে হইব। তার আগে আমি চিন্তা ভাবনা করতেছি গাইজ এটার আগে মাইরা দিই। সো লাভ দিয়ে কিন্তু একটা ওয়ান টেপই মাইরা দিছি ভাই ভিএসকে গানের। আর এই এনিমিটারে একটা শট অ্যান্ড ডাবল শট, ভাই আরেকটা শট লাগে না কেন। অ্যান্ড গাইজ প্রথম রাউন্ডে কিন্তু আমি একাই ভিক্টোরি করে ফেলছি। সো 2 নম্বর রাউন্ডে কিন্তু আমরা চলে আসছি, এসে কোনো লাভই হলো না, এমন জায়গার মধ্যে আইছি দুইজনের টার্গেটে পড়ে গেছি, দুইজনে দুটো টোকা দিয়ে আমার মাইরে দিছে। আমার টিমমেটের অবস্থাও বেশি ভালো না, একটা টোকা অলরেডি খাইছে, আর তারপরে গাইজ আরেকটা টোকা দিয়ে কিন্তু এনিমিরা তাদের মেরে দেয়। ব্যাপার না, অলরেডি এক এক হয়েছে। এর পরবর্তী রাউন্ডে ভাই আমি একটা M590 নিয়ে নেই, আমরা কিন্তু একটা এনিমিরে মাইরা দিছি, আর মাত্র একটা এনিমি বাচ্চা আছে। আমার টিমমেটে গিয়া এনিমির মনোযোগ তার দিকে নিছে, এই সুযোগে আমি একটু মেডকিট করতে পারতাছি, অলরেডি একটা মেডকিট করে ফেলাইছি। তারপরে কিন্তু ভাই ফ্ল্যাশ ফ্রিজও মাইরা আমার অবস্থা একদমই খারাপ করে ফেলছে। এইবার দেখা যাক এনিমিটা কই আছে। আমার এইচপি কিন্তু ফুল হয়ে গেছিল, এই সুযোগেই তো আসিলাম। এখানে আসার পরে দেখি ভাই চিপার মধ্যে বসে আসিল, আমি টোকা দিতে চাইলাম লাগলো না, পরে কিন্তু একটা টোকা, আর গাইজ আমার টিমমেটে আরেকটা টোকা দিয়ে এনিমিটার মাইরা দেয়। এনিমিটা কিন্তু আমাদের হাতের মায়ের খাওয়ার পরে জায়গা থেকে আর বেরই হইতেছিল না। আমি কিন্তু অলরেডি একটা মাইরা দিছি, আরেকটা বাইচা আছে, আমার একটা টোকা দিছে। আর গাইজ আমার টিমমেটে কিন্তু এই রাউন্ডটাও ভিক্টোরি করে ফেলে। আর মাত্র দুইটা রাউন্ড আমাদের যেভাবে হোক জিততে হবে। এই রাউন্ডের ভিতর দেখি এনিমিরা MA2B নিছে। গাইজ আমি একটা জিনিস বুঝতে পারলাম না, আমি অনেক কটা টুর্নামেন্ট অ্যাপে দেখছি MA2B কিন্তু থাকে না, কিন্তু এই জায়গায় নেওয়া এলাও আছে কিনা আমি জানি না। তো যেহেতু নেওয়া আছে তাহলে একটু ট্রাই করে দেখা যাক। প্রথমে কিন্তু আমি একটাকে মেরে দিছি, আর একটা উপরে আছে। আমার টিমমেটে কিন্তু একদমই ভাই উত্তেজনার সাথে কিন্তু ওখানে দাঁড়ায় আছে, বের হওয়ার সাথে সাথে মেরে দিব।
আমিও বের হইছি, দেখা যাক এসপিও ফুল হয়ে গেছে। একটা টাকা তো খাইতেই হবো ভাই, একটা টাকা খাইছেও। এইবার একটা রাশ করে দেওয়া যাক, কিন্তু এনিমিটা এখানে কি আছে? আমারে ভাই নামতে নামতে একটা টাকা দিছে, আর আমার টিমমেট কিন্তু আর একটা টাকা দিয়া ভাই 4 নাম্বার রাউন্ডও আমরা ভিক্টোরি করে ফেলছি, আর একটা রাউন্ড আমাদের জিততে হবে। এরপরের আরেকটা রাউন্ডে দেখি ভাই আমার টিমমেটের নেটওয়ার্ক চলে গেছে, এটা কোনো কথা। এখন আমার 1 ভার্সেস 2 করতে হবে ভাই, দেখা যাক আমি কি পারবো। এখানে কিন্তু নিচে আছে একটা এনিমি, উপরে আছে একটা এনিমি, আর আমি আছি মাঝখানে। এবার একটা ওয়ান ট্যাপ, কিন্তু গাইজ এনিমিটা চালাক আছে, ব্যাপার না, আমি একটু মেডকিট করে, এই তো গাইজ বের হয়েছে। প্রথমে একটা ওয়ান ট্যাপ তো একটারে মারতেই হইব, তারপরে কিন্তু আরেকটারে মারতে হইব, তাছাড়া কিন্তু গাইজ হইব না। দুজনে যদি দুটা জাতা দেয় তাহলে কিন্তু আমি শেষ হয়ে যাবো। এখন আমার হাতে খালি একটাই চান্স আছে। সো আমার টিমমেটের কিন্তু নেটওয়ার্ক চলে আসছে ভাই, আমার লাইক দিয়ে দিছে। এবার দেখা যাক ভাই একটা টোকা কিন্তু গাইজ লাগতাছে না, অনেকক্ষণ ধরে আমি কিন্তু ট্রাই করতেছি। সো এখানে আমার ঘুষাইতেছে, আমি একটা ওয়ান ট্যাপ মারা দিছি, আর এনিমিটা আমার মেরে দিছে। সো দেখা যাক আমার টিমমেটের যেহেতু নেটওয়ার্ক চলে আসছে, এবার কিন্তু আমি পারবো। এনিমিদের খুঁজতাছি কিন্তু দেখাই তো পাইতাছি না, এখানে মনে হয় আছে। প্রথমে একটা ওয়ান ট্যাপ, আর 2 নাম্বার এনিমিটার আরেকটা ওয়ান ট্যাপ। ভাইরে ভাই লাগলো না, এবার একটু ফ্ল্যাশ ফেজ মারা দেই। এনিমিটা কিন্তু এখান থেকে দৌড়ে আসবো, আইসা পড়ছে ভাই, গুলাল ফেলাইছে, ব্যাপার না। এবার বের হ ভাই, একটা ওয়ান ট্যাপ তো তোমারে লাগাই মুই। সো ভাই বের হইতাছে না, এবার আরেকটা ফ্ল্যাশ পিস মারা যাক, অ্যান্ড একটা ওয়ান ট্যাপ। ভাই লাগতাছে না কেন রে ভাই, আমার টিমমেটে ভাই টিমমেটারে মাইরা দাও। সো আমার টিমমেটে কিন্তু ভাই এই এনিমিটাই মাইরা দিছে, অ্যান্ড আমি একটা ওয়ান ট্যাপ, ভাই লাগতাছে না কেন আমি বুঝতেই পারতাছি না। ফুল ড্যামেজ দিয়ে দিছে, আমি খালি একটা টেনশনের মধ্যেই আছি, যদি এই টাইমে রাশ করে দেয় তাহলে কিন্তু আমার খেলা একদমই শেষ। এনিমিটা কি রেঞ্জ পাইবো? ওরে গাইজ এনিমিটা কিন্তু নিচ থেকে আমার ড্যামেজ দিতাছিল, আমিও উঠা পড়ছি। এবার ভাই একটা ওয়ান ট্যাপ তো তোমারে মারমুই, ওয়ান ট্যাপ ছাড়া আমি কিন্তু বডিতে মারমু না। সো এনিমিটা মনে হয় মেডকিট করতেছে, মেডকিট করতেছে গাইজ। এইটা আমি একটা ওয়ান ট্যাপ, একটা ওয়ান ট্যাপ, একটা ওয়ান ট্যাপ, এবার আরেকটা ভাই দেখা যাক, একটা ওয়ান ট্যাপ তো মারমুই ভাই, আমার কথা আছে একটা ওয়ান ট্যাপ মারার। এইবার ভাই লাস্টে ভাই কতগুলো ড্যামেজ দিলাম রে ভাই, তারপরে একটা ওয়ান ট্যাপ আমি মারতে পারতাছি না। যে ড্যামেজ দিছি আমার মনে হয় একটা বডিতে টোকা মারলে মরে যাবো। একটা ওয়ান ট্যাপ ভাই লাগছে, অবশেষে লাগছে, আর আমাদের কিন্তু ম্যাচটা বুইয়া হয়ে গেছে। এরপরে আমি জয়েন করি সিএস এর একটা 4 ভার্সেস 4 ম্যাচে, আর এই ম্যাচটা গাইজ অনেক বড় হইতে চলেছে, এই কারণে কিন্তু আমি এই ম্যাচটা একটু স্পিড বাড়ায় দিছি, প্লাস অনেক কয়টা সিন কাট করে দিছি। তোমরা জাস্ট দেখো আমি কিভাবে খেলছিলাম, কতটা ভয়ানকভাবে গাইজ ম্যাচগুলো ভিক্টোরি করছিলাম। তো প্রথম রাউন্ডে কিন্তু প্রথম রাউন্ড আমরা জিতে গেছি, এবং 2 নাম্বার রাউন্ডে গাইজ অনেক কটা ম্যাচ আমি কাইটা দিছি, কারণ তেমন একটা আমি খেলি নাই, আমার টিমমেটেরাই ভিক্টোরি করছিল। তারপর রাউন্ডে ভাই আমি একাই কিন্তু তিনটারে মাইরে দেই, আর গাইজ শুরু হয়ে যায় আমাদের 4 নাম্বার রাউন্ড। 4 নাম্বার রাউন্ডে কিন্তু গাইজ এখানে আমি একটাকে নক করে দেই, আর আমার দুইটা টিমমেটের ভাই ওদের টিমমেটরা নক করে দেয়, ব্যাপার না। এবার দেখা যাক আমি কি মাইরে দিতে পারি কিনা। 2 নাম্বার এনিমিকেও কিন্তু ডাউন করে দিছি, আর মাত্র একটা এনিমি বাইচা আছে, আর এই এনিমিটা মনে হয় পিজি লিডারই বাইচা আছে ভাই। হ্যাঁ গাইজ ওর ড্রেস আপ দেখে আমি বুঝতে পারছি এনিমিটা কিন্তু ভাই এখানে গাইজ মেডকিট করতেছে। আমিও চান্সে আছি, মেডকিট করতে দিব না, একটু গুতাগুতি করতেছিলাম যাতে ওর মনোযোগ একটু নষ্ট হয়। তারপরে কিন্তু আমার টিমমেটরে মাইরা দেয়, ব্যাপার না, প্যাকের ভিতরে আছে, এখন ওয়ও বাইচা আছে, আমিও বাইচা আছি। 1 ভার্সেস 1 ব্যাটেল হইব, দেখা যাক M590 জিতে নাকি 2 শটার জিতে।
এবার ভাই বেরই হইতাছে না ভাই, খালি মেডকিট করতেই আছে। তো আমি এখানে একটু ইমুট টিমুট মারতেছিলাম, তারপরে কিন্তু বের হয়েছে আর আমি একটা ওয়ান ট্যাপ ভাই, প্রথমে একটা বডি শট, তারপর একটা ওয়ান ট্যাপ লাগছিল, ব্যাপার না, তারপরে কিন্তু আমরা জিতে গেছি। এর পরবর্তী রাউন্ডে ভাই ওরা আর জায়গা থেকে বেরই হইতেছিল না, প্রথমেই কিন্তু আমি একটা নক করে দেই, তারপরে কিন্তু আমার টিমমেটেরা সব কটারে মাইরা দেয়, আর লাস্টে একটা এনিমি বাইচা থাকে। এদের কি নেটওয়ার্ক গেছে নাকি আমি কিছুই তো বুঝতে পারতেছিলাম না। তারপরে যাই হোক গাইস নেট গেলে গেছে, আমরা কিন্তু গাইস ওই রাউন্ডটা ভিক্টোরি করে ফেলি। তারপরে আমি M590 নিয়ে প্রথমেই কিন্তু পিজি লিডারকে নক করে দেই, তারপরে গাইস এই ম্যাচটা আমরা বুইয়া করে ফেলি। এরপরে কিন্তু আমরা আবারও আরেকটা CS এর 4 vs 4 ম্যাচে জয়েন হয়ে নেই। তো দেখা যাক গাইস এই ম্যাচটা আমরা যদি বুইয়া করতে পারি তাহলে কিন্তু আর ম্যাচ খেলা লাগবে না, কারণ যেই টাকা আমরা প্রফিট করতে পারবো এটা কিন্তু এই ইভো গানটা ম্যাক্স করার জন্য মানে গাইস 3 নাম্বার লেভেলে তোলার জন্য একদমই পারফেক্ট হবে। সো প্রথম দুইটা রাউন্ড কিন্তু তেমন একটা ভালো হয় না, কিন্তু এই রাউন্ডে দেখো ভাই আমি কতটা ভয়ানক লেভেলের গেম প্লে দেই। প্রথমে একটা গাইস হেডশট দিয়ে মারি, তারপরে কিন্তু 2 নাম্বার এনিমিরও মারি, আর গাইস 3 নাম্বার এনিমি ওইটারও কিন্তু আমি জাতা দিয়ে মারে দেই। আর লাস্টে একটা মাত্র এনিমি বাইচা আছিল, আর জানি না ভাই ওটা কোন গর্তের ভিতরে ঢুকে আসিল, আমি কিন্তু খুঁজেও পাইতাছিলাম না। পরে দেখি উপরে আছে, সো উপরে কিন্তু ওরে মারতে আসি, মারতে আসার পরে দেখি ভাই আবার নিচে নেমে গেছে। দেন নিচে গিয়ে যখনই মারতে ধরি আমারই কিন্তু নক দিয়ে দেয়, তারপরে আমার টিমমেটরা আইসা আমারে গাইস বাঁচায় দেয়। তারপরে আমি মাইক খুললে বলি যে ভাই কেউ মারো না, ওইটা আমার এইস হবো। সো এরপরে কিন্তু আমি পিছন থেকে মাইরা ভাই প্রথম রাউন্ডে মানে 3 নাম্বার রাউন্ডে কিন্তু এইস করে ফেলি। এর পরবর্তী রাউন্ডে ভাই one tap, head shot, body shot সবগুলা দিয়ে তিনটারে আমি নক করে দেই। নক করে দেওয়ার পরে ভাই আর লাস্টে একটা মাত্র এনিমি বাইচা থাকে, ওই এনিমিটা ভাই এই প্যাকের ভিতরে আমার টিমমেটরে মাইরা দেয়। তারপর দেখি ভাই ওদের সব কটার মনে নেটওয়ার্ক চলে গেছে, বুঝতেছি না ভাই দুটা এনিমির কিন্তু নেটওয়ার্ক চলে গেছে, ব্যাপার না, দুটারে আমি নক করে দিছি। গাইজ ইদানিং কিন্তু নেটওয়ার্কের অনেক প্রবলেম দিতেছে বর্তমানে কিন্তু। দেখো গাইজ এই রাউন্ডের ভিতর কিন্তু আমার নেটওয়ার্ক চলে গেছিল, তারপর যখন আমার নেটওয়ার্ক চলে আসে তখন দেখি আমার টিমমেটেরা কিন্তু সব কটারে মাইরা গাইজ এই রাউন্ডটাও ভিক্টোরি করে ফেলে আর আমাদের ম্যাচ বুইয়া হয়ে যায়। তো এই টুর্নামেন্টগুলো খেলার পরে যেই টাকা আমি প্রফিট করতে পারছি সেই টাকাগুলো আমার পকেটে রেখে দেই, আর সেই টাকার বদলে গাইজ আমার কাছে অনেক ডায়মন্ড আছে, এই ডায়মন্ডগুলো দিয়ে বাক্স কিনে দেখি গাইজ আমরা কতটা বাক্স এখান থেকে কিনতে পারি। সো এখানে যদি গাইজ আমি 3 নম্বর লেভেলে তুলতে চাই তাহলে কিন্তু আমার লাগবে 60টা টোকেন। তো প্রথম বক্সে দেখা যাক আমি কতটা টোকেন পাই। তো 190 ডায়মন্ডের 5টা বক্স দেখা যাক গাইজ, প্রথমে কিনে নিলাম অ্যান্ড বক্স খোলার সাথে কিন্তু 15টা ভাই মাত্র 15টা টোকেন পাইছি আমি 200 ডায়মন্ডের। এরপরে কিন্তু আরেকবার খুলে দেখা যাক। তো এরপরে গাইজ 3টা বক্স খুলবো আর মাত্র 11টা টোকেন পাইছি। কেমন হয় যদি আমরা এখান থেকে বাক্স না খুলে টোকেন দিয়ে আমরা কিনতে চাই, কিনতে গেলে ভাই 10টা টোকেন 100 ডায়মন্ড, তার বদল গাইজ বাক্স খোলাই ভালো। বলা যায় না যদি বাক্সতে একটার ভিতরে 1000 অথবা 100টা টোকেন বের হয়ে যায়। তো 5টা বক্স খুললাম ভাই 17টা টোকেন মাত্র দিল। এবার একটু দেখি ভাই আমার কি 60টা টোকেন হয়েছে নাকি আরও লাগবে। তো অলরেডি কিন্তু 49টা টোকেন হয়েছে আর মাত্র 11টা টোকেন লাগবে, তাহলে কিন্তু হয়ে যাবে। এবার গাইজ মনে হয় আমার 5টা কি 6টার মতন বক্স খুলতে হবে। কত ডায়মন্ড গেল আমি হিসাব করি নাই গাইজ, তোমরাও একটু বলে দিও। সো এরপরে 5টা বক্স খুললাম, 17টা টোকেন দিয়ে দিছে, লাগতো 11টা কিন্তু পাইছি 17টা। তো আমাদের কিন্তু অলরেডি গাইজ ডায়মন্ড হয়ে গেছে, যেই ডায়মন্ড দিয়ে আমি গ্রোজাটা আপগ্রেড করতে পারবো। এখানে দেখতেই পাচ্ছ ফাইনালি কিন্তু আমাদের গ্রোজাটা 3 লেভেলে উঠেই গেল। সো গাইজ এই ছিল আজকের ভিডিও, আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং নিজেদের যত্ন নিও। আল্লাহ হাফেজ।